হুম? ওই এখন লাগবো না পরে, কি এখন লাগবো না পরে কেটে নেবো। তাই তো তো আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে অনেক কিছু রান্না করতেছি। তো হচ্ছে বেগুনের বড়া হচ্ছে, বেগুন ভাজি, আর এই পাশে মাছ ভাজছি, মাছের চপ বানাবো, আর একটা ও সাদা তরকারি রাঁধছি মুরগির মাংস দিয়ে। আর এই পাশে বসাবো হচ্ছে এই হচ্ছে গরুর মাংস কিনে নিয়ে আসলাম, এগুলো বসাবো। আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করে আসলাম শুক্রবার। আজকে হচ্ছে এই যে গরুর মাংস রান্না করব, আর হচ্ছে এই যে সবজি রান্না করব মাংস দিয়ে, আর মাছ ভিজে রাখছি, এটা ভর্তা করব, বেগুনের বড়া করব, রোস্ট করব, আর হচ্ছে অনেক অনেক রান্না করব, পোলাও টোলাও হচ্ছে। সাথে থাকুন। এ হচ্ছে মাংস দিয়ে দিচ্ছি প্রথমে, এখন আমি সবজিগুলো দিয়ে দিতেছি। সাদা সবজি রান্না করব। হুম? ওই এখন লাগবো না পরে, কি এখন লাগবো না পরে কেটে নেবো। তাই তো তো আসসালামু আলাইকুম। এই যে আমি আজকে অনেক কিছু রান্না করতেছি। তো হচ্ছে বেগুনের বড়া হচ্ছে, বেগুন ভাজি, আর এই পাশে মাছ ভাজছি, মাছের চপ বানাবো, আর একটা ও সাদা তরকারি রাঁধছি মুরগির মাংস দিয়ে। আর এই পাশে বসাবো হচ্ছে এই হচ্ছে গরুর মাংস কিনে নিয়ে আসলাম, এগুলো বসাবো।
তো হচ্ছে এখন আমি এই যে পাশে গরুর মাংস বসাই দিছি, আর হচ্ছে এই পাশে রোস্টটা বসাবো। দই দিছি, পেঁয়াজ বাটা দিছি, এখন আমি আদা বাটা দিব। মুরগিটা বাইজে নিছি। আর হচ্ছে জিরের গুঁড়ো দিলাম, মাখাই দিতেছি। এই যে হচ্ছে রোস্টগুলো ভাজছি, এখন আমি দিয়ে দিব এর ভিতরে। আমি তো তালা মেরে ঘরের ভিতরে রেখে গেছিলাম, হ্যাঁ খুইলে ঢুকছে আর মনে হয় বাইরে ঢুকে নাই। আমি কি জানি, আমি তুমি তো একসাথে ঢুকলাম। হ্যাঁ আমি তোমার ফোন নিয়ে আসছি, আমি তালা দিয়ে থুয়ে গেছিলাম। আবার ধুয়ে গেলি কিরা মোবাইল টোবাইল নিয়ে চলে যাবো, ঠিক আছে? তো হচ্ছে এই যে আমি দিয়ে দিলাম পানি আরি, এখন আমি এই যে ওই তো জগটা নিয়ে এসো তো, কি মনে নিতে আসছে? আসবে আসছে তো। গরুর মাংস এই তো হইতেছে। তো হচ্ছে এই যে পোলাও বসাইছি, পোলাও হয়ে গেছে, রান্না দেখাইলাম না, এগুলো দেখাইলাম। আর হচ্ছে গরুর মাংস রান্না করছি, এই হচ্ছে গরুর মাংস আলু দিছি ভিতরে। আর এটা হচ্ছে মুরগির রোস্ট, আর এটা হচ্ছে চপ, এটা হচ্ছে বেগুনির বড়া, এটা হচ্ছে সবজি, এটা হচ্ছে সালাদ, হচ্ছে এটা হচ্ছে আম, আমের আচার বানাইছি, টক আম। রান্না করলাম, টেবিলে দিলাম, পোলাও রান্না করছি, গরুর মাংস, চপ, বেগুনি বড়া, রোস্ট, সবজি আর এটা সালাদ, এগুলো আজকে রান্নলাম। তো হচ্ছে
হ্যাঁ।
<laughs>